Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি দেশি বড় বড় ট্যাংরা মাছ বড়ি বেগুন দিয়ে ঝাল। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে বড়ি বেগুন দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝাল করেছি। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশ বড় বড় সাইজের দেশি ট্যাংরা নিয়েছি। এই ট্যাংরা কিন্তু খেতে খুবই ভালো লাগে বড়ি বেগুন দিয়ে যদি ঝাল করা হয়। তাহলে চলো আর দেরি করব না, আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে দেশি বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়েছি। আর এই ট্যাংরা মাছে কিন্তু অনেক লোদ থাকে, এর জন্য কিন্তু আমরা ট্যাংরা মাছের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু আমরা ট্যাংরা মাছগুলিকে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে। এবার একটু হলুদ, একটু লবণ দিয়ে ট্যাংরা মাছগুলিকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যেহেতু লোদ থাকে তার জন্য কিন্তু লবণ দিয়ে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু লোদটা একেবারেই চলে যায়। এবার কিন্তু আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে গরম করে আমরা কিন্তু মাছগুলিকে ভেজে নেব। এদিকে আমরা একটি মিক্সির জারে 2 কর মতন আদা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, 1 চামচ জিরে, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর হাফ চামচ কিন্তু গোটা ধনে, হাফ চামচ সাদা সর্ষে। এগুলিকে কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। অন্যদিকে কিন্তু আমাদের মাছগুলি ভাজা হচ্ছে, এদিকে কিন্তু আমরা মিক্সিটা করে নিলাম। তো দেখো মাছটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলিকে আমরা একটি পাত্রে তুলে নেব। ওদিকে কিন্তু আমরা মাছ ভাজার তেলেই বড়িগুলিকে ভেজে নেব। তো দেখো আমাদের বড়িগুলিকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বড়িগুলিকে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই বেগুনের টুকরোগুলিকে আমরা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু বেগুনগুলিকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলিকে একটু হলুদ একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। খুব বেশি কিন্তু আমরা ভাজবো না বেগুনগুলিকে, আমরা কিন্তু হালকা করেই ভাজবো। তো দেখো আমাদের বেগুনগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বেগুনগুলিকে তুলে নেব। এবার কিন্তু ওই কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরে, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টুকরো করে রাখা আলুগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। বেশ লাল লাল করেই কিন্তু আলুগুলিকে ভেজে নিতে হবে। তো দেখো আমাদের এখানে আলুগুলি ভাজা হচ্ছে।
আর ট্যাংরা মাছে কিন্তু বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখতে দেখতে আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। আর কিন্তু পেস্ট করে রাখা মশলাটা আর মশলা ধোয়ার জল কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখো আমাদের এখানে মশলাটি কষানো হচ্ছে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কারণ মশলাটা যতটা ভালো করে কষাবে ততটাই কিন্তু রান্নার টেস্ট ভালো হবে, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। তো আমাদের খুব ভালো করে লাল লাল করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু ঝোল অনুযায়ী আমরা জলের পরিমাণটা দেব। মিডিয়াম আঁচে 5 মিনিট কিন্তু আমরা ঢেকে দেব। ঢাকনা তুলে ঝোলটা একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আমরা বেগুনগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো দেখো ঝোলের মধ্যে কিন্তু আমরা বেগুনগুলি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আমরা কিন্তু বড়িগুলিকে আর মাছগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আলতোভাবে। কিন্তু ঝোলটাকে ফোটানোর জন্য মিনিট দুয়েকের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে ধনেপাতা কুচি দিয়ে কিন্তু ঝোলটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা তুলে দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম দেশি ট্যাংরা মাছ বেগুন বড়ি দিয়ে ঝাল। দুপুরের বেলা শীতকালে ট্যাংরা মাছের ঝাল যদি পাতে থাকে আর কিন্তু কিচ্ছু লাগে না। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের দেশি ট্যাংরা মাছের ঝাল বেগুন বড়ি দিয়ে? তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে ট্যাংরা মাছ খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।